বন্ধুরা, এক বৃদ্ধ কৃষককে ক্ষেতের মধ্যে পুলিশ ভীষণ মারধর করছিল আর আশেপাশের মানুষ শুধু তামাশা দেখছিল। তখনই হঠাৎ সেই বৃদ্ধ কৃষকের মেয়ে আইপিএস হয়ে সেখানে পৌঁছায়, যা দেখে পুলিশ কর্মীদের পায়ের নিচে মাটি সরে যায়। আর এই পুরো গল্পটা শোনার পর আপনার গায়ে কাঁটা দেবে। বন্ধুরা, আপনারা কি কখনো একজন নিরীহ কৃষকের চিৎকার শুনেছেন? দেখেছেন কি যখন মানুষ উর্দি পরে কিন্তু মানবিকতা ছুড়ে ফেলে দেয়? আর কখনো কি কোনো বৃদ্ধ বাবার ভাঙা হাড় থেকে বেরিয়ে আসা সেই মেয়ের আর্তনাদ শুনেছেন, যে শপথ নিয়ে বেরিয়েছিল যে একদিন সে গোটা দেশের সামনে মাথা উঁচু করবে? এই গল্পটা এমন এক বাবার, যাকে খেতে মারতে মারতে পুলিশকর্মীরা জিজ্ঞেস করছিল, "কে রে তুই? সরকারের চেয়েও বড় হবি?" আর এমন এক মেয়ের, যে আইপিএস হয়ে সেই একই খেতে ফিরে এসেছিল। কিন্তু যখন ফিরে এলো, তখন কি হলো? উর্দি কি উর্দির সাথে সংঘর্ষ করল? ব্যবস্থা কি নিজের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করল? আর প্রশ্ন এটা নয় যে কেন এমন হলো, প্রশ্ন হলো, কে এই সব হতে দিল? নমস্কার বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ। আপনারা আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন? করি আজকের সবচেয়ে বড় এবং সবচেয়ে মারাত্মক সত্যিকারের গল্প। এই গল্পের শুরু উত্তরপ্রদেশের একটি ছোট্ট গ্রাম থেকে হয়। উত্তরপ্রদেশের লহরা গ্রামে এক বৃদ্ধ কৃষক ছিল, রামলাল। আপনি কি কখনো ভেবেছেন যে যে মানুষটা 40 বছর ধরে খেতে ঘাম ঝরায়, তাকেই একদিন সরকারি জমি দখলের আসামি বানানো হলে সে কি করবে? সেই রামলালের বয়স ছিল 68 বছর, কিন্তু চোখে তখনও সেই আগুন ছিল যা সে নিজের মেয়ে আরতির পড়াশোনার জন্য দেখেছিল। কে জানত যে সেই ক্ষেত যা তার রক্তে সেচা হয়েছিল, সেটাই একদিন তার সম্মানের কবরস্থান হবে। সকাল প্রায় 10টা নাগাদ গ্রামে থানা থেকে চারজন পুলিশকর্মী তার জমিতে আসে আর বলে, "সরকারি নালার রাস্তা কেন ঘুরিয়েছিস রে?" সত্যি কি সে এমনটা করেছিল, নাকি কেউ তার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল? আর সবচেয়ে বড় প্রশ্ন হল, কেন? রামলাল বলল, "এটা আমার জমি, আমার কাছে কাগজপত্র আছে সাহেব।" কিন্তু আজকের যুগে কি গরিবের আওয়াজ কাগজের চেয়েও হালকা হয়ে গেছে? পুলিশকর্মীরা তার উত্তরের অপেক্ষা করছিল না,
বরং তাদের যেন কোনো মিশন দেওয়া হয়েছিল। এটা কি সেই পুলিশ যাকে জনতার সেবার জন্য রাখা হয়েছে, নাকি এটা সেই ব্যবস্থা যা দুর্বলকে পিষতে প্রতিদিন নতুন অজুহাত খোঁজে? কিছু না বলেই একজন যুবক পুলিশকর্মী রামলালকে মাটিতে ফেলে দেয় আর লাঠি দিয়ে মারতে শুরু করে। আপনি কি কখনো কোনো বৃদ্ধের কান্না শুনেছেন যে মেয়ের নামে জীবন কাটাচ্ছিল? "আমার মেয়ে আইপিএস হচ্ছে সাহেব, আমাকে মারবেন না।" এটা বলে রামলাল যেন আকাশ থেকে করুণা ভিক্ষা করছিল। কিন্তু উত্তরে এলো, "আইপিএসের সন্তানও তোকে বাঁচাতে পারবে না বুড়ো।" এটা কি শুধু হুমকি ছিল, নাকি কেউ জানত না যে সত্যিই তার মেয়ে আইপিএস হয়ে গেছে? গ্রামের লোকেরা চুপ ছিল। কেন? ভয় কি এভাবে মানুষের জিভ কেটে দেয়?
যে সে অন্যায়ের সামনেও নীরব দর্শক হয়ে থাকে? কিছুজন ভিডিও বানালো, কিন্তু কেউ এগিয়ে এলো না। প্রশ্ন ওঠে, ন্যায় কি শুধু ইন্টারনেটে ভাইরাল হওয়া পর্যন্তই সীমিত রয়েছে? আর তখনই কেউ কাঁপতে কাঁপতে সেই নাম্বারটা ডায়াল করল, যে মেয়েটি শহরে পোস্টিংয়ের খবর পেয়ে প্রথমবারের জন্য খুশি হয়েছিল। সে কি অনুমান করতে পেরেছিল যে তার পোস্টিংয়ের প্রথম দিন তার বাবার শেষ নিঃশ্বাস হতে পারে? আরতি, যার শিরায় শিরায় বাবার স্বপ্ন দৌড়াচ্ছিল, সে কি শুধু একজন আইপিএস, নাকি তার বাবার জীবনের শেষ আশা? ফোন ধরতেই আওয়াজ এলো, "আরতি বেটি, খেতে বাবাকে পুলিশ মারছে, উনি তো মরে যাবেন এখন।" আপনি ভাবুন তো, সেই মেয়েটা কি করেছিল? সে কি সাইরেন বাজিয়ে বেরিয়েছিল, নাকি নীরবতা ধারণ করে এক ঝড় হয়ে গিয়েছিল? আর সে কি শুধু একজন আইপিএস হয়ে খেতে গিয়েছিল, নাকি এমন এক মেয়ে হয়ে যে ঠিক করে ফেলেছিল যেবার রক্ত ঝরবে, কিন্তু ন্যায়ের? আপনি কি কখনো দেখেছেন, যখন উর্দি উর্দির সাথে টক্কর নেয়, তখন কার সততা বাঁচবে আর কার অহংকার ভাঙবে? সেই ক্ষেত, যেখানে কিছুক্ষণ আগে এক বৃদ্ধ কৃষকের হাড় ভেঙেছিল, এখন সেই ক্ষেত আগামী 10 মিনিটের মধ্যে এমন এক রণক্ষেত্র হতে চলেছিল, যেখানে ন্যায়ের নামে ঘটে চলা নিষ্ঠুরতার শাস্তি মিলবে। যখন আরতি ফোন ধরল আর গ্রামের নাম শুনল, তখন কি সে এক মুহূর্তের জন্য কেঁপেছিল? না, কারণ সে জানত যে এখন তার প্রথম সিদ্ধান্ত শুধু ব্যবস্থাকেই কাঁপিয়ে দেবে না, বরং তার আত্মাকেও জীবিত রাখবে। সে কোনো অফিসারের কাছ থেকে অনুমতি না নিয়েই লালবাতি দেওয়া সরকারি জিপ স্টার্ট করল আর দ্রুত গ্রামের দিকে চলল। কিন্তু সে কি শুধু একজন আইপিএস অফিসার হয়ে বেরিয়েছিল, নাকি সেই মেয়ের আত্মা ছিল যাকে ছোটবেলা থেকে তার বাবা শিখিয়েছিল, সত্যের জন্য লড়াই কর, ভলেই গোটা পৃথিবী তোমার বিরুদ্ধে চলে যাক? জিপ ক্ষেতের দিকে বিদ্যুতের গতিতে দৌড়াচ্ছিল। আরতির হাত স্টিয়ারিংয়ে ছিল, কিন্তু চোখে বাবার ভেঙে যাওয়া মুখের ছবি দৌড়াচ্ছিল।
কেউ কি ভেবেছিল যে আজ সেই পুলিশ বিভাগেরই এক অফিসার নিজের বিভাগের হিংস্রদের সাথে লড়তে বেরোবে? রাস্তায় তার কাছে অনেক ফোন এলো। এসপি অফিস থেকে শুরু করে সিও পর্যন্ত সবাই জিজ্ঞেস করল, "ম্যাডাম, কোথায় যাচ্ছেন?" আর উত্তর ছিল শুধু একটাই, যেখানে ন্যায়ের রক্ত ঝরছে সেখানেই। এই উত্তর কি তাদের চুপ করানোর জন্য যথেষ্ট ছিল? না। কিন্তু আরতির গলায় যে আগুন ছিল, সেটা গোটা ব্যবস্থার মেরুদণ্ডে ভয় ঢুকিয়ে দিয়েছিল। গ্রামের দিকে আস্তে আস্তে সে নিজের রেডিও থেকে কিউআরটি, অর্থাৎ কুইক রেসপন্স টিমকেও সক্রিয় করে দিল। কিন্তু প্রশ্ন হলো, উর্দিওয়ালারা কি উর্দিওয়ালাদের বিরুদ্ধে যাবে? যেই আরতির জিপ ক্ষেতের কাছে পৌঁছালো, সেখানে জমে থাকা ভিড় হঠাৎ সরতে শুরু করল। পুলিশ কর্মীরা তখনও রামলালকে মারছিল, কিন্তু তখনই কেউ একজন চিৎকার করে বলল, "আরে, আইপিএস ম্যাডাম এসে গেছে!" সেই মুহূর্তটা কি শুধু একটা ভয় ছিল, নাকি পুরো ব্যবস্থা হঠাৎ নিজেকে আয়নায় দেখতে শুরু করেছিল? আরতি না থেমে জিপ থামালো আর লাফ দিয়ে ক্ষেতের কাদা ভরা মাটিতে নামল। সামনে তার বাবা পড়েছিল, রক্তে ভেজা, শ্বাস ভেঙে যাচ্ছে, চোখে শুধু একটা প্রশ্ন, তুই এসেছিস বেটি? আরতি একবারই নিজের হাত থেকে নিজের টুপি নামালো, উর্দির পকেট থেকে আদেশপত্র বের করলো আর সামনে দাঁড়িয়ে থাকা চারজন পুলিশকর্মীর দিকে এগিয়ে গেল। আপনি কি কখনো দেখেছেন যে যখন চোখে আইন জ্বলে, তখন উর্দিধারীরাও কাঁপতে শুরু করে? সে প্রথমে পুলিশকর্মীদের জিজ্ঞেস করল, তোমরা একে কেন মারলে? উত্তর এলো, ম্যাডাম, এ সরকারি নালা আটকে দিচ্ছিল। আরতি চিৎকার করে বলল, কাগজ দেখেছিলে? কার কথা শুনে এসেছিলে? আর যখন কোনো উত্তর এলো না, তখন সে সেই লাঠিটা তুলল যেটা দিয়ে তার বাবাকে মারা হয়েছিল, আর নিজেই সেই হিংস্রদের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিল। আইন নিজের হাতে নেওয়া কি ভুল ছিল, নাকি ভুলকে ক্ষমা করে দেওয়াই সবচেয়ে বড় অপরাধ হয়? সে প্রথমে সেই সিপাহীর হাত থেকে ওয়্যারলেস ছিনিয়ে নিল যে সবচেয়ে বেশি মেরেছিল। তারপর বলল, এবার আমি দেখাই যে আসল উর্দি কি হয়। আর গোটা গ্রামের ভিড়ের সামনে সে এমনটা করে দেখালো যা বহু বছর ধরে কোনো অফিসার করার সাহস করতে পারেনি। সে চারজন পুলিশকর্মীকে ক্ষেতের মধ্যে হাঁটু গেড়ে বসতে বলল আর বলল, এখন আমি তোমাদের সবার উর্দি এখানেই খুলে নেব আর এফআইআরে কারণ লেখাবো একজন কৃষককে তদন্ত ছাড়াই মারা হয়েছিল, আর সেই কৃষক একজন আইপিএস অফিসারের বাবা। আপনার কি মনে হয় সেই চারজন চুপ ছিল? না, তারা কাঁদতে শুরু করলো, হাত জোড় করতে লাগলো, বলল, ম্যাডাম, ক্ষমা করে দিন, আমরা জানতাম না। কিন্তু প্রশ্ন হলো, যদি সে একজন সাধারণ কৃষকের বাবা না হতো, তাহলে কি পুলিশকর্মীরা তাকে এভাবেই মারতে থাকতো? তাহলে কি এই ব্যবস্থায় ন্যায় শুধু তাদের সন্তানের জন্য, যারা উঁচু পদে বসে আছে? ভিড় এবার ভিডিও বানাচ্ছিল, কিন্তু এবার ভিডিওতে শুধু অত্যাচার ছিল না, এবার ন্যায়ের স্ফুলিঙ্গ ছিল।
আরতি নিজের মোবাইল থেকে এএসপিকে কল করল আর বলল, স্যার, আমি চারজন পুলিশকর্মীকে এখনই সাসপেন্ড করছি আর এদের বিরুদ্ধে ক্রিমিনাল কেসও লাগাচ্ছি। এফআইআর আমি নিজে লিখব। এই কলটা কি শুধু একটা রিপোর্ট ছিল, নাকি একটা বিস্ফোরণ যা গোটা জেলার ভিত কাঁপিয়ে দিল? আপনি কি কখনো ভেবেছেন যে ক্ষেতের রক্ত ঝরা কি শুধু রাগের ফল হয়, নাকি কোনো ষড়যন্ত্রও হতে পারে? আরতি যখন খেতে নিজের বাবার রক্তে ভেজা মাটি দেখছিল, তখনই হঠাৎ তার চোখে অতীতের সেই মুহূর্তগুলো ভেসে এলো, যখন গ্রামের সেই এলাকাতেই জমি নিয়ে ঝগড়া হতো। কিন্তু এটা কি সেই পুরনো শত্রুতা আবার মাথাচাড়া দিয়ে উঠছিল? প্রশ্ন এটাও ছিল যে পুলিশকর্মীদের হঠাৎ কে পাঠিয়েছিল? এটা কি শুধু একটা সামান্য নালার ব্যাপার ছিল, নাকি কেউ পুরো ব্যবস্থাকে ব্যবহার করে এই পরিবারকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল? আরতি এখন শুধু একজন আইপিএস অফিসার ছিল না, সে সেই মেয়েতে পরিণত হয়েছিল যে এখন নিজে তার বাবাকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য নিজেই আইন হয়ে গিয়েছিল। কিন্তু এত সহজে কি এই ব্যবস্থার মধ্যে লুকিয়ে থাকা সেই সাপটা বাইরে আসবে? যেই সে চারজন পুলিশকর্মীকে হাঁটু গেড়ে বসিয়ে সামনের পদক্ষেপ নেওয়া শুরু করল, তখনই ভিড়ের মধ্যে থেকে একজন বৃদ্ধা মহিলা এলো আর বলল, বেটি, এদের নিয়ন্ত্রণ নেই। এদেরকে যে পাঠিয়েছে সেই হলো সেই ব্যক্তি যে গ্রামের সবার জমি গিলে ফেলেছে, সেই যে এমএলএর ঘনিষ্ঠ লোক। আরতির মুখ লাল হয়ে গেল। সত্যি কি এই পুরো ঘটনার পেছনে কোনো বড় রাজনৈতিক মুখ ছিল? আর যদি হ্যাঁ হয়, তাহলে কি সে এখনও খোলাখুলি ঘুরছে?
সে সঙ্গে সঙ্গে নিজের ওয়্যারলেসে আদেশ জারি করল, পুরো ক্ষেত, আশেপাশের এলাকা আর তহসিল কার্যালয় সিল করে দেওয়া হোক, একটাও কাগজ ছড়বে না। কিন্তু আপনার কি মনে হয় যে এত বছর ধরে শেকড় গেড়ে বসা ষড়যন্ত্র এত সহজেই সামনে আসবে? কিছুক্ষণের মধ্যেই থানা প্রভারী আর এএসপি ঘটনাস্থলে পৌঁছাল। সবার মুখে হাওয়াই উড়ছিল। এএসপি আস্তে আস্তে বলল, ম্যাডাম, ব্যাপারটা বড় হয়ে যাবে, ওপর থেকে ফোন আসবে। আরতি তার চোখের দিকে তাকিয়ে বলল, ওপর থেকে ফোন এলে আমি ওপর পর্যন্ত যাব। আমি শুধু একজন আইপিএস নই, আমি সেই কৃষকের মেয়ে যে মাটি থেকে ফসল নয়, অফিসার তৈরি করেছে। এমন উত্তর সে এএসপি তার পুরো চাকরি জীবনে আগে কখনো শুনেছিল কি? সম্ভবত না। তখনই এক সিপাহী এসে একটা ছোট ডায়েরি আরতিকে দিল, যা ক্ষেতের এক কোনায় ঝোপে পাওয়া গিয়েছিল। আরতি যেই ডায়েরি খুলল, তার চোখ বড় হয়ে গেল।
আরতির চোখে যেন আগুন জ্বলে উঠল। এখন সে নিশ্চিত হয়ে গেল যে এটা শুধু জমি দখলের খেলা ছিল না, এটা প্রতিশোধের আগুন ছিল। এমন একজন কৃষককে পিষে ফেলার, যা কখনো কোনো বড় মানুষের পথের কাঁটা হয়েছিল। এবার কি গল্পটা এখানেই থেমে যাবে? আরতি কি সে নেতার কাছে পৌঁছাতে পারবে যিসনে খুদ পুলিশকে ষড়যন্ত্রে সামিল করেছিল? পরের দিনই আরতি কোর্ট থেকে আদেশ নিয়ে সেই নেতা বিজয় প্রতাপের দপ্তর আর বাড়িতে রেড করল। রেডে যা পাওয়া গেল তাতে গল্পটা আরও গভীর হয়ে গেল। Computer, hard disk, mobile phone আর একটা রেকর্ডিং, যেখানে বিজয় প্রতাপ বলছিল তার মেয়ে আইপিএস হয়ে গেছে তো কি হয়েছে, যখন বাবা খেতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকবে তখন মেয়েও ভেঙে যাবে। আপনি কি কখনো ভেঙেছেন যে ক্ষমতার নেশায় ডুবে থাকা মানুষটা কতটা নিচু ভাবতে পারে? কিন্তু তারা কি অনুমান করেছিল যে যাকে তারা ভাঙতে চাইছে সে আগুন হয়ে গেছে? এবার আরতি সেই রেকর্ডিংটা মিডিয়াতে ফাঁস করে দিল। গোটা জেলায় যেন আগুন লেগে গেল। টিভি চ্যানেলে ব্রেকিং নিউজ চলতে শুরু করল। আইপিএস অফিসার তার বাবার মারধরের পেছনে লুকিয়ে থাকা নেতার পর্দা ফাঁস করলেন। কিন্তু আসল যুদ্ধ এখনও বাকি ছিল, কারণ আরেকটা নাম সামনে আসা বাকি ছিল। এমন একটা নাম जिसने আরতির পুরো পরিবারকে ধ্বংস করার শপথ নিয়েছিল। আর সেই নামটা ছিল রাজেশ ঠাকুর, মহেশ ঠাকুরের ছেলে, যে এখন রাজ্যের মন্ত্রী হয়ে গেছিল। এবার কি আরতি সরাসরি সরকারের সাথে টক্কর নেবে? সে কি সেই মন্ত্রীকে টেনে জেলে নিয়ে যেতে পারবে, নাকি ব্যবস্থা আবার তার উপর হামলা করবে? আপনি কি কখনো ভেবেছেন যে যখন একজন মেয়ে ব্যবস্থাকে ভয় পায় না, তখন যে কি কি পাল্টে দিতে পারে? আপনি কি কখনো দেখেছেন যে খেতে মার খাওয়া এক বৃদ্ধ কৃষক, যার চপ্পলও ছেঁড়া, সে একদিন গোটা রাজ্যের রাজনীতি কাঁপিয়ে দিতে পারে? আরতি এখন কোনো মেয়ের নাম ছিল না, সে এক আগ্নেয়গিরি ছিল যা ধীরে ধীরে ফাটতে যাচ্ছিল। যখন সে জানতে পারল যে রাজেশ ঠাকুর রাজ্যের শক্তিশালী মন্ত্রী আর সেই ব্যক্তি যার বাবা তার পরিবারকে ধ্বংস করেছিল পুরো খেলাটা চালাচ্ছে, তখন সে দেরি না করে সিবিআইকে খবর দিল আর নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলে একটা গোপন তদন্ত শুরু করে দিল। কিন্তু এত সহজে কি কোনো মন্ত্রী আইনের জালে আসবে? আর রাজেশ ঠাকুর কি জানতে পেরেছিল যে তার ষড়যন্ত্রের শেকড় এবার আরতি পর্যন্ত পৌঁছে গেছে? উত্তরটা একটা বিস্ফোরণের মতো সামনে এলো। এক রাতে আরতি সরকারি গাড়ির ব্রেক ফেল করে দেওয়া হলো। ভাগ্যক্রমে সে সেই রাতে তার বাবার কাছে গ্রামে যাচ্ছিল।
কিন্তু সেই সময় তার ভাই গাড়ি চালাচ্ছিল। গাড়ি একটা গাছের সাথে ধাক্কা খেল আর ভাই গুরুতর আহত হল। আরতি বুঝে গিয়েছিল যে এবার ব্যাপারটা শুধু ষড়যন্ত্রের নয়, বরং তার প্রাণ নেওয়ার হয়ে গেছে। প্রশ্নটা ছিল যে সে কি পিছিয়ে যাবে, নাকি এবার এই আগুনকে আরও তীব্র করে রাজেশ ঠাকুরের পুরো নেটওয়ার্ককে ফাঁস করে দেবে। সে ঠিক করে নিল, এবার এটা শুধু একটা কেস নয়।
চেতন যাদব। এবার গল্পটা শুধু ক্ষেত পর্যন্ত সীমিত ছিল না, এবার এই গল্পটা তহসিল, জেলা আর রাজধানী পর্যন্ত যাবে। আরতি ডায়েরিটা পকেটে রাখল আর চিৎকার করে বলল, এই ক্ষেতে প্রতিটি সইয়ের তদন্ত হবে, হোক সে কোনো বিধায়ক, মন্ত্রী বা স্বয়ং মুখ্যমন্ত্রী কেন না হোক। কিন্তু এবার কি সেই লোকেরা শান্ত হয়ে বসে থাকবে যাদের শেকড় এই ব্যবস্থার গভীরে লুকিয়ে আছে? না। কারণ তখনই আরতির সরকারি মোবাইলে একটা অজানা নম্বর থেকে কল এলো। স্ক্রিনে শুধু লেখা ছিল, অজানা কলার। সে কল ধরল তো অন্যদিক থেকে আওয়াজ এলো, আরতি জি, আপনি খুব বাড়াবাড়ি করছেন। আপনার বাবাকে মৃত মনে করলে আজ আপনাকে এত ঝামেলা করতে হতো না। আপনি কি কখনো শুনেছেন যে একজন মেয়েকে তার বাবাকে ভুলে যাওয়ার পরামর্শ দেওয়া হয়? এটা কি হুমকি ছিল নাকি সতর্কবার্তা? আরতির মুখে কোনো ভয় ছিল না। সে শুধু এতটুকু বলল, এখন খেলা শেষ হতে চলেছে, আর যা তুমি বুনেছ তার ফল এখন তোমার জন্য কাঁটা হয়ে গেছে। কিন্তু আসল প্রশ্ন হল, আরতি কি সত্যিই একা ছিল, নাকি এই ব্যবস্থায় কিছু মানুষ এবার তার সঙ্গে দাঁড়াচ্ছিল? তখনই কিউআরটি টিমের আরেকটা গাড়ি পৌঁছালো আর আরতি সবাইকে সার্চ অন অপারেশনে লাগিয়ে দিল। তহসিলের অফিসার, পাটোয়ারি আর লেখক সবার কল ডিটেলস বের করার আদেশ দেওয়া হলো। কিন্তু এই পদক্ষেপ কি এখন তাকে বিপদে ফেলবে? এটাই কি সেই সময় ছিল যখন একজন অফিসারকে সত্যের জন্য নিজের জীবন বাজি রাখতে হয়? গ্রামে এখন সবাই বলছিল, আরে সেই আইপিএসের মেয়ে এসেছে, আর এবার কাউকে ছাড়বে না। কিন্তু ভিড়ের মধ্যে এমন কেউ ছিল যে চুপচাপ ভিডিও বানাচ্ছিল আর সেই ভিডিও রাজধানীর কিছু বড় অফিসারদের কাছে পাঠিয়ে দিচ্ছিল। আরতি তখন বুঝতে পারছিল না যে সে যাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে তারা শুধু তহসিল বা জেলার লোক নয়, বরং রাজধানীর শক্তিশালী চেয়ারগুলো। কিন্তু এই ভয় কি তাকে আটকাতে পারবে, নাকি এবার গল্পটা সেই মোড়ে পৌঁছাতে চলেছে যেখানে সত্যের মূল্য শুধু একটা বদলি নয়, জীবনের চেয়েও বেশি হতে পারে? আপনি কি কখনো কোনো ক্ষেতে লুকিয়ে থাকা সেই ফাইলগুলো দেখেছেন যা সরকারকে ফেলে দিতে পারে? কখনো কি এমন হয়েছে যে মাটির নিচে এমন কোনো রহস্য লুকিয়েছিল যা জেনে গোটা জেলা কেঁপে ওঠে? আরতি যখন ক্ষেতের মাটি খোঁড়াচ্ছিল, তখনই হঠাৎ একটা পুরনো লোহার সিন্দুক বেরিয়ে এলো। সিন্দুকটা মরচে ধরা ছিল, কিন্তু তালা তখনও শক্ত ছিল। সে সেখানেই দাঁড়িয়ে থাকা একজন পুলিশকর্মীকে বলল, এটা ভাঙো।
যেই সিন্দুকটা খুলল, ভেতরে পুরনো আমলের নথিপত্র, মানচিত্র আর সিল করা ফাইল ছিল। ফাইলগুলোতে জমির চুক্তি, তহসিল অফিসারদের যোগসাজশ আর নেতাদের সই ছিল। কিন্তু একটা ফাইলের উপর নাম দেখে আরতির শ্বাস বন্ধ হয়ে গেল।
মহেশ ঠাকুর, অবসরপ্রাপ্ত ডিএম, আরতির বাবার পুরনো প্রতিদ্বন্দ্বী। এবার গল্পের দিকই পাল্টে গেল। সত্যি কি এই সেই মহেশ ঠাকুর ছিল যে বহু বছর আগে আরতির বাবাকে গ্রাম থেকে সরাতে গিয়েছিল? আরতির মুখ রাগে লাল হয়ে গিয়েছিল, কিন্তু তার মাথায় এখন একটা একটা করে সংযোগ হতে শুরু করেছিল। তার বাবা, যিনি আজও এই বয়সেও ক্ষেত চষছিলেন, একসময় গ্রাম পঞ্চায়েতের সরপঞ্চ ছিলেন। তিনি সততার সাথে জমি রক্ষা করতেন, গরিবদের তাদের অধিকার পাইয়ে দিতেন। কিন্তু মহেশ ঠাকুরের মতো মানুষদের চোখ সবসময় এই এলাকার ওপর ছিল। তাই কি বাবাকে অপমান করে সরানো হয়েছিল? তাই কি তিনি কখনো আরতিকে কৃষক নয়, অফিসার বানানোর জিদ করেছিলেন? আর এখন যখন সেই মেয়েটা আইপিএস হয়ে ফিরে এসেছে, তখন শত্রুদের ভয় হতে শুরু করেছিল যে যদি আরতি সত্যিটা জেনে যায় তাহলে? তখনই আরতিকে সিআরপিএফের একটি টিম জানালো যে সিন্দুক থেকে পাওয়া নথিপত্রগুলোর মধ্যে কিছু নকল পাট্টাও আছে, যেগুলোতে সম্প্রতি গ্রামের নাম সরিয়ে একটা বিল্ডার গ্রুপের নাম লেখা হয়েছে। সেই গ্রুপের মালিক রাঘব কনস্ট্রাকশন, সেই যে এমএলএর আত্মীয়। এই সব ষড়যন্ত্র কি একই জায়গা থেকে চলছিল? আরতির সামনে এখন প্রশ্নগুলোর ঝড় ছিল, কিন্তু উত্তরের জন্য তাকে আবার সেই তহসিল অফিসে যেতে হলো, যেখানে সম্ভবত সবার মুখে নিরীহতার মুখোশ ছিল। সে পুরো ফাইলটা সিল করিয়ে তদন্তের জন্য রাজ্য সদর দপ্তরে পাঠিয়ে দিল। কিন্তু এবার কি সে চুপ করে বসে থাকবে? সে নিজে তহসিলে পৌঁছে প্রতিটি অফিসারকে ডাকল, এক একজনকে সামনে বসিয়ে প্রশ্ন করতে লাগল, তুমি এই নকল জমির ফাইলে সই কেন করলে? তুমি কি জানতে এই জমির মালিককে? উত্তরে সবার জিভে তালা পড়ে গেল। ভয় কি এতটাই গভীর ছিল যে কেউ মুখ খুলতে রাজি ছিল না? আর যদি হ্যাঁ হয়, তাহলে কি এই নীরবতায় কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়েছিল? তারপর আরতি একটা অন্য চাল চালল। সে তহসিলের চৌকিদারকে আলাদা করে নিয়ে গিয়ে বলল, সত্যি বল, তুই কি দেখেছিলি সেই রাতে যখন আমার বাবাকে পুলিশ কর্মীরা খেতে টানছিল? বৃদ্ধ চৌকিদার কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমি দেখেছিলাম, কিন্তু বলতে পারিনি। তাদের সাথে একজন নেতা টাইপ লোকও ছিল। সে পুলিশকে বলেছিল, এত মারো যে আবার চাষ করার মতো না থাকে।
এটাই হচ্ছিল। এখন রাজেশ ঠাকুর ভলেই জেলের পিছনে ছিল, কিন্তু জেলের দেওয়াল তার ষড়যন্ত্রের সীমা ছিল না। আরতি যখন তার বিরুদ্ধে সব প্রমাণ কোর্টে পেশ করল, তখন মনে হয়েছিল যে ব্যাপারটা এবার শেষ। কিন্তু একটা বিচ্ছু কি সহজে মরে? ঠাকুর জেল থেকেই নিজের পুরনো নেটওয়ার্ককে সক্রিয় করে দিল। তার ইশারায় সিবিআইয়ের কিছু অফিসারকে টাকা আর হুমকি দুটোই দেওয়া হলো। কিছু সাংবাদিককে কিনে আরতির বিরুদ্ধে মিথ্যা খবর চালানো হলো। মেয়ে বাবার মৃত্যুকে রাজনৈতিক স্টান্ট বানিয়ে দিয়েছে। সত্যি কি এটা শুধু একটা কেস ছিল, নাকি এবার এটা ব্যবস্থা বনাম একজন সৎ অফিসারের যুদ্ধ হয়ে গিয়েছিল? আরতিকে হত্যা করার চেষ্টা এবার খোলাখুলি হতে শুরু করেছিল। একদিন অফিসে যাওয়ার সময় তার গাড়ির ওপর বোমা ফেলা হলো, কিন্তু ভাগ্যক্রমে সে বেঁচে গেল। এটা কি আকস্মিকতা ছিল, নাকি ঠাকুরের শেষ আঘাত?
এবার আরতি ভয় পেল না, বরং আরও বেশি আক্রমণাত্মক হয়ে গেল। সে এনআইএ আর ইডি দুটোর সাথে যোগাযোগ করল আর ঠাকুরের টাকা পাচারির কেস খোলার নির্দেশ দিল। আরতি জানত যে যদি টাকার শেকড় কেটে দেওয়া যায়, তাহলে পুরো দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা শুকিয়ে যায়। তারপর কি হলো? এক এক করে ঠাকুরের ঘনিষ্ঠদের সম্পত্তি জব্দ করা হলো, পুরনো বিল্ডিং প্রজেক্ট সিল করা হলো, সেই এনজিও যা ঠাকুরের জন্য কালো টাকা সাদা করত তাকে সঙ্গে সঙ্গে বন্ধ করা হলো। কিন্তু এতে কি সব শেষ হয়ে গেল? না, আর একটা বড় রহস্য এবার সামনে আসা বাকি ছিল। আরতি একদিন একটা পুরনো গোপন ফাইল হাতে পেল, যেখানে লেখা ছিল যে ঠাকুর আর তার লোকেরা শুধু তার বাবাকেই নয়, বরং কয়েক ডজন কৃষককেও হত্যা করেছিল। আপনি কি কখনো ভেবেছেন যে একটা ক্ষেত শুধু শস্যই ফলায় না, কখনো কখনো তাতে লাশও দাফন করা হয়? আরতি নিজে সেই ক্ষেতে খনন করালো যেখানে তার বাবাকে মারা হয়েছিল। সেখান থেকে তিনটে আরও কঙ্কাল বেরিয়ে এলো। গোটা দেশে তোলপাড় হয়ে গেল। নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ ছিল, আইপিএস অফিসারের তদন্তে পাওয়া গণহত্যার সত্য।
এবার কি ঠাকুরের শেষ কাছে ছিল? কোর্টে একটা স্পেশাল ট্রায়াল শুরু হলো আর প্রথমবারের জন্য জনতাকে কোর্টে বসতে অনুমতি দেওয়া হলো। আরতি সাক্ষী দিল, না কেঁপে না থেমে। গোটা দেশ দেখল যে কিভাবে একজন মেয়ে তার বাবার কণ্ঠস্বর হয়ে দাঁড়ালো আর বলল, এটা শুধু আমার বাবার হত্যা ছিল না, এটা সেই ব্যবস্থার হত্যা ছিল যা গরিবদের ন্যায় দেয় না। কোর্ট তার রায় শোনাল, রাজেশ ঠাকুরকে যাবজ্জীবন কারাদণ্ড আর তার পুরো নেটওয়ার্ককে ইউএপিএর অধীনে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করা হলো। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছিলেন যে একজন মেয়ে তার বাবার লাঠি তুলে পুরো ব্যবস্থাকে হাঁটু গেড়ে বসিয়ে দিতে পারে? এটা কি শুধু প্রতিশোধের গল্প ছিল, নাকি এক বিপ্লবের শুরু? কারণ এবার আরতি এমনটা করে দেখিয়েছিল যা কেউ ভাবতেও পারেনি। এখন সে শুধু একজন আইপিএস অফিসার নয়, বরং একজন জননায়ক হয়ে গিয়েছিল। গ্রাম গ্রামান্তরে তার মূর্তি তৈরি হতে লাগল আর লোকেরা তাকে দেবীর মতো পুজো করতে লাগল। বন্ধুরা, আপনারা কি কখনো লক্ষ্য করেছেন যে জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরে নয়, ভেতরে লড়াই হয়? আরতির জীবনের এই গল্পে শুধু ন্যায়ের যুদ্ধ ছিল না, এটা সেই কষ্টের গল্প যা প্রতিটি ব্যক্তির ভেতরে জ্বলতে থাকে, যাকে ব্যবস্থা ধোঁকা দিয়েছে, যাকে সমাজ দুর্বল মনে করেছে আর যাকে পরিস্থিতি পিষে ফেলেছে। যখন একজন মেয়ে তার বাবাকে খেতে মার খেতে দেখেছিল, তখন সেটা কোনো সাধারণ দৃশ্য ছিল না। সেটা পুরো সমাজের সেই মানসিকতার চিত্র ছিল যা আজও ভাবে যে একজন কৃষকের মেয়ে কখনো উর্দি পরে এসে তার হিসাব নিতে পারে না। কিন্তু আরতি সেই ভাবনাকে ভেঙে দিল। সে শুধু ন্যায়ই পাইয়ে দিল না, বরং একটা নতুন প্রশ্ন সমাজের সামনে রাখল। মেয়েরা কি শুধু রক্ষার জন্যই জন্ম নেয়, নাকি প্রতিকার আর পরিবর্তনের বাহকও হতে পারে? সে এমনটা করে দেখিয়েছিল যা বইতে আদর্শ হিসাবে পড়ানো হয়, কিন্তু বাস্তবে খুব কম দেখতে পাওয়া যায়। আপনি কি জানেন যে আরতির সবচেয়ে বড় শক্তি তার রাগ ছিল না, বরং তার শান্তি ছিল। সেই শান্তি যা ন্যায়ের প্রতি তার আস্থা থেকে জন্ম নিয়েছিল।
আজ যখন আমরা ভাবি যে ব্যবস্থা দুর্নীতিগ্রস্ত, অফিসাররা বিকিয়ে গেছে আর আইন শক্তিশালীদের কাছে বন্ধক আছে, তখন আরতির মতো মেয়েরা আমাদের মনে করিয়ে দেয় যে একজন সৎ অফিসার লক্ষ লক্ষ বেইমানের চেয়ে ভারী হতে পারে। তার গল্প শুধু একজন মন্ত্রীকে জেলে পাঠায়নি, বরং সেই ভাবনাকেও জেলে বন্ধ করে দিয়েছে जिसने মেয়েদের সবসময় দুর্বল মনে করেছে। এই গল্পটা এক উদাহরণ সেই লক্ষ লক্ষ মেয়েদের জন্য যারা ভাবে যে তাদের স্বপ্নের কোনো মূল্য আছে কি। এই গল্পটা সেই ছেলেদের জন্য যারা ভাবে যে পরিবারের সম্মান শুধু ছেলেরাই বাঁচাতে পারে। আর এই গল্পটা প্রতিটি ব্যবস্থার কোণে প্রতিধ্বনিত হয় যেখানে আজও কোনো দুর্বল খেতে, রাস্তায় বা কোনো সরকারি অফিসে মার খাচ্ছে, অপেক্ষা করছে যে কোনো আরতি আসবে আর হিসাব নেবে। কারণ কখনো কখনো একজন মেয়ের উর্দি শুধু আইনের পরিচয় হয় না, সেটা গোটা দেশের আত্মার চিৎকার হয়ে যায়। এটাই এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা। যাদেরকে তোমরা দুর্বল মনে করো, কখনো কখনো তারাই সবচেয়ে বড় ঝড় হয়ে যায়।